অবস্থা বাসাবো, তেজগাঁও সহ ঢাকা উত্তর ও দক্ষিণের বিভিন্ন এলাকায়। সড়ক খনন নীতিমালা প্রণয়নের পাঁচ বছর পার হলেও তা মানা হচ্ছে না কোথাও, ফলে বাড়ছে দুর্ভোগ।
সময় লগ্ন থেকে এ পর্যন্ত এই অবস্থায় চলছে, কোনো পরিবর্তন নেই।
উঠলেও জার্নিতে শরীরে বিভিন্ন অংশে ঝাঁকানি লাগতেছে, আর বৃষ্টির সময় বেশি সমস্যা হয়।
না কাটা হয়, সেই বিষয়ে আমরা খুব সিরিয়াস সতর্ক আছি। সিটি অফ ইমার্জেন্সি হয়ে গেছে, এই কয়েক কিছু জায়গা আছে, প্যারিস রোডে একটি জায়গা আছে, এই মহানগর প্রজেক্টের কিছু জায়গা আছে, শীতকালেও মানে আপনি নভেম্বর ডিসেম্বরেও জলাবদ্ধতা থাকে, কারণ ড্রেনেজের কোনো সিস্টেমটা নাই। এখন এগুলো হচ্ছে ইমার্জেন্সি ড্রেনেজ নেটওয়ার্কগুলো খুলে দেওয়া। গত পনেরো ষোলো বছরে উচিত ছিল যে এগুলো ঠিক করা আগে। ঢাকায় সাস্টেনেবল হলে কি করতে হবে, পুরো এই পুরো ক্যাচমেন্ট এরিয়া ড্রেনেজ নেটওয়ার্কটা ঠিক করতে হবে। এটা হয়তো এক দেড় বছর লাগবে, কিন্তু এখনই যদি আমরা স্টেপগুলো না নেই তাহলে তো ঘুরে ফিরে এক বছর পর আমাকে আবার বলা হবে যে আপনি কী করলেন, তাই না? তো সুতরাং এখন এই ডেভেলপমেন্ট ফেজে প্যারিস রোডের স্পেসিফিক ইস্যুটা হচ্ছে এটা, এটা এখনই ঠিক করা না গেলে শীতকালেও এই সাফারিংসটা থাকবে, পরের বছরে আরও বড় সাফারিংস তৈরি হবে। সুতরাং আমরা এই জন্য ছোটো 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 ক্লাস্টার এগুলো ঠিক করছি যেন মানুষের জনবিড়ম্বনা কম হয়। ভবিষ্যতে খননগুলো করতে হবে রাতের মধ্যে, সর্বোচ্চ দুই দিন তিন দিনের মধ্যে শেষ করতে হবে, কারণ পৃথিবীর বিভিন্ন শহরগুলোতে কী কাজ হয় মানুষ বুঝেও না যে এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, কিন্তু কাজটা হয়ে যায়। তো সুতরাং ওই ম্যানেজমেন্টে যেতে।